RGkar এর রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি, তো আপনাদের কাছ থেকে শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসেছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক বিচারদের চরমতম শাস্তি হওয়া উচিত। আমি সব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এই কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied.
মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি না হওয়ায় তিনি হতাশ, কিন্তু প্রশ্ন, তাহলে প্রথম থেকে কেন তদন্ত এত রহস্যে ঢাকা? কেনই বা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের আড়াল করা হচ্ছে? আর কেনই বা কামদুনির নির্যাতিতা এখনো বিচার পায়নি? আসলে সবকিছুর পিছনে রয়েছে রাজনীতি। মুখ্যমন্ত্রী যদি প্রথম থেকে চাইতেন তাহলে এই ঘটনা নিয়ে এত বিতর্ক তৈরি হতো না।
রাজ্যের পুলিশ যে কাজটা করতে পেরেছে, সিবিআই তাদের ব্যর্থতার জন্য বিচার পেল না।
রাজ্য পুলিশের ব্যর্থতার জন্যই তো যারা প্রকৃত অপরাধী, প্রকৃত অপরাধীরা শাস্তি পেল না, সমস্ত তথ্য প্রমাণ তো লোপাট করেছে। তাই কে লোপাট করেছে? লোপাট করেছে পুলিশ, পুলিশ লোপাট করেছে। ঠিক যেভাবে বিনীত গোয়েল, বিনীত গোয়েল সিআইডির মাথা অবস্থায় কামদুনি কাণ্ডের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে।
আমাদের অবস্থান বিক্ষোভ আজকে এখানে সমাপ্ত ঘোষণা হলো।
নির্যাতিতার বাবা তারা বলছেন যে আমরা বিচার পেলাম না, সতেরো লক্ষ টাকা আমার মেয়ের ক্ষতিপূরণ দিয়ে আমাকে অপমান করা হলো।
কাঁদছেন তারা।
দেখুন, এই টাকা কেন কোর্ট রায় দিল আমি বুঝতে পারছি না, কারণ এর আগে মুখ্যমন্ত্রী টাকার অফার করেছিলেন, কিন্তু সেই টাকার অফার পরিবার ফিরিয়ে দিয়েছিল। আমরা চাইবো সিবিআই আরো উচ্চ আদালতে যাক এবং ক্যাপিটাল পানিশমেন্টের শাস্তি দাবি করুক।
বিচারক বলছেন আইন মেনে এই সতেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে, আইন মেনে।
পশ্চিমবঙ্গ সরকারের আইন থাকতে পারে হয়তো, সেই জন্য এটা করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি স্যাটিসফাইড নই, আর যদি এটা আমাদের রাজ্য পুলিশের হাতে থাকতো তাহলে আজকে ক্যাপিটাল পানিশমেন্ট হতো।
তাহলে ওনাকে প্রশ্ন করুন, কামদুনি কাণ্ডে কেন ছাড়া পেয়ে গেছিল? কামদুনি কাণ্ডে যাদের ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছিল তারাই উচ্চ আদালতে গিয়ে কিভাবে ছাড়া পেয়ে গেলেন? মানে তাদের ক্যাপিটাল পানিশমেন্টটা বাদ চলে গেল।
এটা কি মানে সিবিআই কি প্রমাণ পেল না বলেই আজকে এই অবস্থা?
তথ্য প্রমাণ লোপাট করলে, দেখুন সিবিআই কাউকে একজনকে অ্যারেস্ট করে নিল, বললো এ খুন করেছে, কিন্তু আদালতে গিয়ে যদি তথ্য প্রমাণ দিতে না পারে কোনো লাভ হবে কি? সে তো ছাড়া পেয়ে যাবে। তথ্য প্রমাণ সমস্ত লোপ করার কাজ, লোপাট করার কাজ তৃণমূল কংগ্রেসের পুলিশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছে।
কোর্ট বলছে এটা রেয়ারেস্ট থেকে রেয়ারেস্টতম ঘটনা নয়, এত মানে এই বিরলতম ঘটনা নয়, এত ঘটনা ঘটলো, এত কিছু ঘটলো, তাও বিরলতম নয়।
দেখুন, আমি আগেই বলেছি কোর্টের রায়ের বিরুদ্ধে কিছু বলার অধিকার আমার নেই ভারত সরকারের মন্ত্রী হিসেবে, কিন্তু আমরা এই রায়ে খুশি নই। আমরা মনে করি এটা বিরল থেকে বিরলতম ঘটনা। সিবিআই এর আইনজীবীও তাই বলেছিল গতকাল। সিবিআই এর আইনজীবী বলেছিলেন বিরল থেকে বিরলতম ঘটনা এবং সর্বোচ্চ শাস্তি হওয়া প্রয়োজন।
তারপরেও যেভাবে BJP এবং সিবিআই এর সমালোচনা করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেটাকে নিয়ে কি বলবেন? এই
তৃণমূল এটাকে পলিটিক্যালি ব্যবহার করছে আর কিছু না। তৃণমূল পলিটিক্যালি ব্যবহার করছে এবং পলিটিক্যালি ব্যবহার করে এখান থেকে বাঁচার চেষ্টা করছে।
Thank you.
আমার মনে হয় উচ্চ আদালতে গেলে আমরা অন্য রকমের রায় পাবো। সিবিআই এর উচিত উচ্চ আদালতে যাওয়া।
আজকে রায় কি প্রহসন?
আমি আগে বলেছি ভারতবর্ষের মন্ত্রী হিসেবে আমি ক্রিটিসিজম করতে পারি না, কিন্তু আমরা এই রায়ে একদম খুশি নই।
লাখ সুকান্তদা, यही सवाल।